নমস্কার, স্বাগতম my daily diary YouTube চ্যানেলে। আজ আমি আপনাদেরকে জানাবো রাজা কৃষ্ণচন্দ্রের নির্মিত মন্দির শিবনিবাস। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার মাজদিয়াতে অবস্থিত এই শিবনিবাস মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র রায়। শিবনিবাস মন্দিরটি প্রাচীন ও ঐতিহ্যবাহী একটি শিব মন্দির। স্থানীয় ইতিহাস ও জনশ্রুতি থেকে জানা যায়, নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। রাজা কৃষ্ণচন্দ্র ছিলেন শৈব ও বৈষ্ণব উভয় ধর্মেরই পৃষ্ঠপোষক। তিনি তার রাজত্বকালে বহু মন্দির ও ধর্মীয় স্থান তিনি নির্মাণ করেছিলেন। বিশ্বাস করা হয়, রাজা কৃষ্ণচন্দ্র রায় মহাদেবের প্রতি গভীর ভক্তি থেকেই তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেন, যাতে করে সাধারণ মানুষ খুব সহজেই শিব পূজা করতে পারেন। শিবনিবাস মন্দির শুধু একটি উপাসনালয় নয়, এটি নদিয়া রাজবংশের ধর্মীয় ঐতিহ্যের সাক্ষী। বহু বছর ধরে এখানে শিব পূজা ও শ্রাবণ মাসের মহাশিবরাত্রি পালিত হয়ে আসছে। গ্রামবাসীদের বিশ্বাস, এই মন্দিরে নিষ্ঠার সঙ্গে প্রার্থনা করলে মহাদেব কৃপা করেন এবং মন শান্ত হয়। আজও শিবনিবাস মন্দির এলাকার মানুষের আস্থা ও ধর্মীয় এবং সামাজিক মিলন কেন্দ্র। প্রজন্ম থেকে প্রজন্ম বয়ে চলা বিশ্বাসের প্রতীক। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে মন্দিরের চারিপাশটা ঘুরিয়ে দেখাবো এবং মন্দিরে আসার যে রুট, বাস রুট এবং ট্রেন রুট দুটোই আপনাদেরকে আমি ডিটেলসে জানিয়ে দেব।
সবশেষে বলতেই হয়, রাজা কৃষ্ণচন্দ্র রায়ের প্রতিষ্ঠিত মাজদিয়ার এই শিবনিবাস মন্দির আজও সাক্ষী যে বিশ্বাস কখনো পুরনো হয় না। ওং নমঃ শিবায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিও নিয়ে অন্য কোথাও। টাটা।